সমুদ্রটাকে এবার টাটা, এবার বাড়ি ফেরার পালা। কি সুন্দর না ব্যাপারটা, সত্যিই অপূর্ব। Hey everyone, good morning and welcome back to the channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছে, অ্যাজ অলওয়েজ জাস্ট ফাটাফাটি আছো। নতুন দিন নতুন ব্লগ স্টার্ট করছি, পুরীওয়ালা ব্লগ। আজকে লাস্ট ডে অ্যাট পুরী, তো আমরা সবাই রেডি হয়ে গেছি সকাল সকাল স্নান করে। এখন চেক আউটের যে প্রসেসগুলো আছে সেগুলো করবো, ফর্মালিটিস, ব্রেকফাস্টে করবো। দেন ইচ্ছে আছে, কারণ আমাদের ট্রেনটা আছে দুপুরবেলা 2টোর সময়, বন্দে ভারত আর কি। তো ওই টাইমটা এখানে বসে থেকে কোনো লাভ নেই, তো আমরা চেক আউটটা করে যাই, ব্রেকফাস্ট করে লাগেজটা রেখে একটু আশেপাশে কোথাও ইচ্ছে আছে ওই গুপ্ত বৃন্দাবনের ওই দিকটা যাওয়ার। তো এখনও জানি না ঠিক কোথায় কি যেয়ে উঠতে পারবো না পারবো। তো ব্রেকফাস্টটা করি, করে বেরোই, টুকটাক যা যাওয়া যায় একটু যাই, বসে থাকতে আর ভালো লাগছে না আজকে লাস্ট ডে যেহেতু। তো চলো এখন বেরোই। এই যে সুন্দর একটা সমুদ্রওয়ালা ভিউ, এই যে দেখো, ভাবছিলাম জাল মানে এই কাঁচটা দিয়ে দেখা যাবে না, খুব সুন্দর দেখা যাচ্ছে। তো চলো বেরোই। ব্যালকনি, এই যে রুম যেভাবে ছিল অলমোস্ট সেইভাবেই ছেড়ে যাচ্ছি, বাকি যেটুকু হয় এটা আমাদের আমরা নিয়ে নেবো। এই জায়গাটাও দেখো একদম ক্লিন। আর এটা হ্যাঁ কমপ্লিমেন্টারি, এই যে কিনলে ওয়াটার, এটা কিন্তু রোজ 4 বোতল করে দিচ্ছিল, চাইলে আরও পাবে, এটা খুব প্লাস পয়েন্ট। যা যা আছে সমস্ত কিছু এভাবে ছেড়ে গেলাম। ট্রলিটা নেব আর এটা নিয়ে নেবো, ব্যাস। চলো প্রসেস হয়ে গেছে। ওরা এখানে এসে পুনির একটা মোমেন্টো সেটা দিল, এখন আমরা নিচে খেতে যাচ্ছি। আমার মানে মানুষ। এই যে এটা আমার আর আমার ছেলের জয়েন্টে আনি, আলাদা আলাদা আর করছি না আমি। পাইনাল জুস, এটা রাহুলের। সেমই আছে এই সতে ভেজিটেবলস আর চানাটা আমি আজকে নতুন দেখলাম, তার সাথে এটা অল্টারনেটিভ থাকে পরাঠা আর লুচি ছোলার ডাল, এটাই আমার বেশি ভালো লাগে। আজকে অবশ্য ঘুগনি আছে। এই যে রাহুলের সাথে আবার কাস্টার্ড নিয়েছে, একটু দেখাও কাস্টার্ডটা কেমন। আর এমনি ওভারঅল খাবার খেয়ে নিলাম, সত্যি এত ভালো স্প্রেড। আর বাড়িতে দেখো এরকম ভাবে রান্না করে স্প্রেড সাজিয়ে কেউ তো খেতে দেয় না, তাই না? রিসেপশন দিয়ে বেরালে বেটার না, বলে বেরাতাম,
কেন? আমার তো বলারই আছে।
তাও একবার বলে দাও, তুমি ওদিক দিয়ে বেরাও, তুমি বলতে বলতে কেটে গেল। বাড়িতে তো এরকম স্প্রেড সাজিয়ে কেউ মানে একটা স্ট্রেচের মতো দেয় না খাবারটা, আর সত্যি কথা খাবার মতো ওরকম অ্যাপিটাইটও থাকে না। এখানে যে খাওয়াটা হচ্ছে সেটা ব্রেকফাস্ট না, it's a total brunch. তো এটা খেয়ে আর সুস্থ লোক কেউ দুপুরে লাঞ্চ করতে পারবে না। এখন বাজে 9টা আর আমরা বন্দে ভারতে যাবো, ওখানে তো 2টো 2:30 নাগাদ আবার খেতে দিয়ে দেয়, পসিবলই না। আমি তো ভাবছি ওটা টেক অ্যাওয়ে করে নেবো, ওদের হটকেস থাকে রেখে দিতে বলবো না, আমার সময় নিয়ে বেরিয়ে যাবো, কারণ পসিবল না খাওয়াটা।
এখন বেরোলাম, দেখি কোথায় যাই। হয়ে গেছে খাওয়া, বসতেও ইচ্ছা করছে না, বেরিয়ে গেলে যা হয় মনে হয় যে এইটাই তো লাস্ট দিন, একটু ঘুরে নিই। রাহুল আমাদের লাগেজটা রেখেছি, ছাতাটা আনতে গেল। আজকে ওয়েদারটা ভীষণ মেঘলা। হোটেল থেকে বেরিয়ে পড়লাম, গুপ্ত বৃন্দাবন আর মোহনা যাব। অনেক দাম দর হলো, হলে আমাদের দাদা নিয়ে যাচ্ছে, 300 টাকা। যাবো, দেখবো, আসবো। আর ভালো লাগলে অবশ্যই তোমাদের সাথেও শেয়ার করবো, এসে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারো, ভালোভাবে ঘুরে দেবে। আগে আমরা নিজেরা যাই। আগে পুরীতে থাকা মানে সবাই বেশিরভাগ ওই স্বর্গদ্বার, পুরী হোটেল থেকে স্বর্গদ্বার এর মধ্যেই থাকতো, কিন্তু এখন স্বর্গদ্বারের পরে ওই যে লাইট হাউস বিচ, ইভেন মোহনা পর্যন্ত খুব ভালো ভালো স্টার ক্যাটাগরির প্রপার্টি এসছে, যেগুলোতে থাকতে অনেকে বেশি পছন্দ করে। এবং এই জায়গাটা তুলনামূলক ওই স্বর্গদ্বারের ভিড়ভাট্টার থেকে অনেক বেশি ফাঁকা, নিরিবিলি। তো এই ধরনের প্রচুর প্রচুর হোটেল, পুরো যে পুরী হোটেলের আগে যেখান থেকে বিচটা শুরু হচ্ছে সেখান থেকে পুরো এই মোহনা পর্যন্ত সমস্ত সি ফেসিং হোটেলের ডিটেল ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আমার একটা ব্লগ আসছে, যেটা আশা করি যারা আগামী দিনে পুরীতে ঘুরতে আসবে, পুরীতে আসবে, তাদের জন্য খুব হেল্পফুল হবে। একদম ফুল ডিটেল সহ ভিডিওগুলো আসতে চলেছে, তো অবশ্যই সেই ভিডিওটা দেখো, তোমাদের জন্য খুব ইনফরমেটিভ হবে।
আর এখানটায় এলাম, খুব সুন্দর জায়গা, কিন্তু নিচে নেমে অরিজিনাল জায়গাটায় যাচ্ছি না, বড্ড নোংরা, মানে কি বলবো আর, যতটা নোংরা ভাবতে পারো তার থেকে বেশি ভেবে নাও, খুবই নোংরা, নেমে যাওয়ার মতো সিচুয়েশন না। তো এখান থেকে দাঁড়িয়ে দেখালাম, আশা করি বেশ ভালো লাগছে। এই যে দেখো, এই যে মোহনা অঞ্চলটা দেখো, এই দেখো, এই যে, এই যে, এই যে,
ও, এইখানটায় বালি নেই।
কি সুন্দর জায়গাটা, পুরোটা এখানে নদী আর সমুদ্র দুটোই আছে।
এই যে এই জায়গাটা দেখো, পুরো মোহনা অঞ্চল।
মোহনা।
আমরা নিচে আর নামছি না। আসলে লাইট হাউস বিচ পার করে বেশ কিছুটা আসলে হাতের ডান দিকে চলে যায় হচ্ছে তোমার গুপ্ত বৃন্দাবনের রাস্তা। ডান দিক থেকে যদি না বেঁকে সোজা কিছুটা আসো তাহলে পরে হচ্ছে তোমার মোহনাটা। তো বেটার হবে দুটো যদি দেখতে যাও, মোহনাটা দেখে রিটার্ন ব্যাক করে গুপ্ত বৃন্দাবন দেখে নাও, যেটা আমরাও করছি। আর যদি কেউ একটা দেখতে চাও তাহলে অল্টারনেটিভ সেরকম দেখে নিও। চলো এবার গুপ্ত বৃন্দাবন, এবার যাচ্ছি হচ্ছে গুপ্ত বৃন্দাবনের রাস্তা। হ্যাঁ ঠিক है भैया, মিল গয়া 797। হ্যাঁ এই যে গুপ্ত বৃন্দাবনের গেট, আমরা ওদিকটা দিয়ে যাবো। আর এই রাস্তা ধরে এলাম। ও আমি আগে যতবার এসেছি এই রাস্তাটা ধরে এসেছি। হ্যাঁ এইটা দিয়ে এসো না ভুলেও, খুবই বাজে অবস্থা, এটা বেটার।
আর এই গুপ্ত বৃন্দাবনে ঢোকার আগে এই জায়গাটায় ছোটখাটো কিছু দোকান আছে, কয়েকটা দোকান বেশ ব্যাগ ট্যাগ এই রকমারি জিনিসের আর কি।
মন্দিরের সামনে এই যে এখানে জুতো রাখার জায়গা, এই দিদির কাছে আমরা জুতো রাখছি, এখানে 10 টাকা নেবে। দিদি এই যে থাকলো, ও দিদি, ও দিদি, এই যে মেন গেটটা দিয়ে ঢুকে এই যে চারপাশটা দেখো, এরকম সুন্দরভাবে সাজানো, পুরো জায়গাটাই এরকম বিভিন্ন মূর্তি দিয়ে এবং জগন্নাথ বা শ্রীকৃষ্ণের যতগুলো অবতার আছে সেই 10 অবতার দিয়ে পুরো জায়গাটাই কিন্তু সাজানো। খুব সুন্দর জায়গা এবং রেনোভেশনে চলছে। এখানে আমাদের মানে 10 টাকা করে এন্ট্রি ফি নিল আমার আর রাহুলের, আমার ছেলের নিল তো এই নিয়েছে। সমস্ত জায়গাটাই জগন্নাথ, শ্রীকৃষ্ণ এবং নিমাই সন্ন্যাসীর জীবন, তাদের বিভিন্ন, বিশেষ করে নিমাই সন্ন্যাসী এবং কৃষ্ণের পুরো জীবন কথাটা এখানে গল্পের আকারে লেখা আছে। আর সব জায়গায় জানো যেখানে বিষ্ণু বা তার অবতার থাকেন কোনো, সেখানে তো গরুর ভগবান একদম থাকবেনই, বা শ্রীকৃষ্ণের বা আমাদের বিষ্ণুর যিনি বাহন, তো এখানেও এই যে সামনেই গরুর ভগবানের একটা মূর্তি। তারপরে ভেতরটায় এখানে লক্ষ্মীনারায়ণের মূর্তি আছে। আর এর পাশেই বসে যিনি একজন আছেন ব্যাকগ্রাউন্ডে, যার গানটা একটু আগেই শুনলে, খুব সুন্দরভাবে ভক্তিগীতি গাইছেন আর সেটা নিরবিচ্ছিন্নভাবে এমন সুন্দর গেয়ে চলেছেন, আর সমগ্র জায়গাটায় সেই গানটা মানে একটা অদ্ভুত পরিবেশ সৃষ্টি করেছে। প্রথমে ভেবেছিলাম রেকর্ডে বাজছে, কিন্তু তারপরে দেখলাম না, এই যে পাশেই বসে উনি কিন্তু গানটা গেয়ে চলেছেন। এই যে তো আর যেহেতু উনি গান করছেন ওখানে ওরমভাবে ডিস্টার্ব করাটা উচিত না, তাই ভিডিওটা আর করিনি। আর এই যে এখানে দেখো পুরো জায়গাটা জুড়ে গোশালা, নিমাইয়ের সন্ন্যাস নেওয়া, তার ছোটবেলা, কৃষ্ণের যেগুলো গোচারণ করতো গোয়ালার নন্দর বাড়ি, সেই নন্দরাজার বাড়ি, সমস্ত জায়গাটা খুব সুন্দরভাবে সাজানো। এবং গঙ্গা দেবী আছেন এখানে, আরো বিভিন্ন ভগবানের মূর্তি আছে, পাশে একটা ছোট্ট কিডস প্লে এরিয়া করা আছে। এবং এরকম বিভিন্ন মূর্তির পাশাপাশি রিয়েল কিন্তু গরুদের একটা গোশালাও তৈরি করা হয়েছে। এই যে এখানে ভেতরটায়, যেখানে চাইলে ওটা একটু পাশে আছে, যেখানে চাইলে গিয়ে কেউ খাওয়াতেও পারো। তো পুরো ভেতরটাই জায়গাগুলো, এই যে এখানে সব মুনি ঋষিরা বসে আছেন, পুরো জায়গাটাই ভেতরে একটু কনস্ট্রাকশনের কাজ চলছে, তাই আওয়াজ হচ্ছে এবং ভাঙাভাঙির কাজ চলছে। এটা মোটামুটি 1-1.5 বছরের মধ্যে খুব সুন্দরভাবে আবার রেনোভেট হবে। এখনো দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু তারপরে জায়গাটা কিন্তু আরো আরো সুন্দর হয়ে যাবে। এই যে চারিদিকটা দেখো, এরকম ভাবে রাধাকৃষ্ণ, লক্ষ্মীনারায়ণ, নিমাই সন্ন্যাসী, জগন্নাথ, এই সমস্ত কিছু দিয়ে জায়গাটা খুব খুব ভালোভাবে সাজানো আছে। সত্যিই খুব ভালো। মোটামুটি আধ ঘন্টা এক ঘন্টার জন্য যদি আসো, যারা পুরী বেড়াতে আসবে, এই একটা ট্যুর কিন্তু অবশ্যই নিজের তালিকায় রেখো। জায়গাটা একটা অন্য মাত্রা দেবে। এই যে গৌর নিতাই দাঁড়িয়ে আছে, হনুমানজি, বজরংবলীর একটা মূর্তি, সমস্ত জায়গাটা। আর এই জায়গাটা এই দিক থেকে নতুন কনস্ট্রাকশন হচ্ছে, এখানে রাধাকৃষ্ণ আছে। আর এই উপরে পুরোটা এই যে নিমাইয়ের পুরো সন্ন্যাস লাভের গল্পটা একদম পুরোটা এখানে চিত্রের আকারে বোঝানো আছে। আর ভেতরে দেখাবো এখনই, ওখানে রাধাকৃষ্ণ তাদের রাস, যে গোপিনীদের সাথে রাস করতেন, সেই পুরো জায়গাটা একটা রাসলীলার প্রাঙ্গণ ওখানে সাজানো আছে। তো এই জায়গাটা পুরো নতুন করে তৈরি হচ্ছে এখন। গোপিনীদের সঙ্গে পুরো রাসলীলার সাজটা আছে।
নতুন তৈরি হচ্ছে, এইদিকের কনস্ট্রাকশনটা চলছে। তো বৃন্দাবনের ভেতর থেকে বেরোলাম, ভেতরে এত সুন্দর, মানে ওটা কোনো রেকর্ডেড সং না, লাইভ একজন ভজন গাইছেন, এত ভালো গাইছেন না, কপিরাইট আসবে বলে আমি পুরোটা দেখাতে পারলাম না, বা ওখানে ভিডিওতে কথাও বলিনি, কারণ এই যে এখনো বোধহয় ব্যাকগ্রাউন্ডে খুব হালকা শুনতে পাচ্ছ। পুরোটা এত সুন্দর একটা মানে পরিবেশটাকে একটা যথার্থ মানে দিয়েছে এই ভজনটা, আর খুব ভালো লাগলো। এরকম কন্টিনিউয়াস গেয়ে যাওয়া কতটা প্রেশার, কিন্তু উনি গেয়ে যাচ্ছেন, এই এত চলছে, খুব ভালো লাগলো। এবার আমরা এখান থেকে বেরোচ্ছি। এখানে ঘোরার জন্য আধা ঘন্টা মতো সময় রাখতে হবে, নাহলে পুরোটা ঘুরে দেখতে পারবে না। কনস্ট্রাকশনে কাজ চলছে, আরো ভালো ভালো। তো চলো এবার বেরোই, আমরা হোটেলে একটু রেস্ট নেবো, ফ্রেশ এনাফ হবো। ওদের আলাদা ফ্রেশ এনাফ হওয়ার জায়গা আছে রুম ছাড়লেও, তো সে সমস্ত কিছু হবো, লাগেজ নেবো, নিয়ে এবার বেরিয়ে পড়বো। চলো বেরোই। বৃন্দাবনে যাওয়া আর আসার জন্য এরা যে রাস্তাটা ইউজ করছে, আমি এই রাস্তা দিয়ে আগে আসিনি, আমি ওই মন্দিরের রাস্তাটা দিয়ে এসেছিলাম, ওটা একটু সরু রাস্তা, একটু ঘোরা, কিন্তু এটার হাল খুবই বেহাল। এরা শর্টকাট হয় বলে প্রায় 1.5-2 কিলোমিটার রাস্তা, কিন্তু মানে একদম কম্বল প্যারেট হয়ে যাবে কিন্তু। অফরোডিং এর চূড়ান্ত অফরোডিং, হ্যাঁ মানে রাস্তাই নেই তো কোথায় আর রোডিং। তো যাই হোক, এটা দিয়ে এলাম, আবার এটা দিয়ে আমরা ফিরছি, খুব ভালো লাগলো। এবার হোটেলে ঘুরি। এইখানে এরা বিচে বসে আছে, তাই একটা ডাব খাচ্ছে এরা, মানে ডাবই খাবে হয়তো, রাহুল খাবে, খাবে কি ডাব? আমার তো খাওয়ার মতো পেটে কোনো জায়গায় নেই। এই যে এই কাকার কাছে ডাব ছাড়ানো হচ্ছে, নি ডাব খাচ্ছে। বৃন্দাবন ঘোরা হয়ে গেল, বিচে এলাম, সত্যি রোলার কোস্টার রাইড ছিল মাইরি। এই রাস্তাটা দিয়ে যেও না, সবসময় দেখেই যে লালমাটির রাস্তা দেখবে বলবে এটা দিয়ে যাবো না। একটা আছে লোকনাথ মন্দির দিয়ে একটু ঘোরা রাস্তা, ওটা দিয়ে গেছি আমরা আগে বারবার, ওটা দিয়ে যাবে। অটোওয়ালারা এটা শর্টকাট হয় বলে নিয়ে যায়, মানে হাড় পাজরা ভেঙে যাওয়ার, মানে 1-1.5 কিলোমিটার রাস্তা, এমন না একটুখানি। যাই হোক ঘুরলাম, আশা করি ভালো লেগেছে। এখানে একটু বসবো, আমাদের ট্রেনে অনেক টাইম বাকি, বসে হোটেলে গিয়ে ফ্রেশ আপ হয়ে লাগেজ নিয়ে বেরিয়ে যাবো।
খালি বালু।
তো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট আসছে Vande Bharat special video, Puri to Howrah Vande Bharat details নিয়ে আসবো, যদিও দেখেছো, তবুও প্রত্যেক ভিডিওতে আমার মনে হয় নতুন কিছু থাকে, নতুন কিছু ইনফরমেশন থাকে, ভালো লাগা থাকে। তো দেখা হবে নেক্সট দিন আর একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ কেমন লাগলো ভিডিওটা জানিও, যদি কোনো কোয়ারিজ থাকে জানিও। আশা করি সব ধরনের ইনফরমেশন দিতে পেরেছি। আর পুরীর ভিডিওগুলো কেমন লাগলো সেটাও জানিও। দেখা হবে নেক্সট দিন একটা খুব সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো।
দেখিয়েছি আগের দিন ভিডিওতে ডিটেলসে। এই সোজা করিডোর দিয়ে গিয়ে টয়লেটটাও অসাধারণ পরিষ্কার। এদিকে আর একটা ছাদ, যেদিকে দোলনাটা আছে আমরা উঠেছিলাম, এই এখানে ওয়াশরুমটা। ওপরটা দেখিয়েছিলাম, এই যে একদম টেরেস ইয়েটা পুরো চারিদিক দিয়ে। এখানে যে টয়লেটটা আছে ওটা ফ্রেশন আপ হওয়ার জন্য তোমরা ইউজ করতে পারো। এসি চলছে, কোনো অসুবিধা নেই। এত পরিষ্কার পরিচ্ছন্ন আর সার্ভিস এত ভালো, ওরা বলছে টাওয়েল দেবো, ওসবের দরকার নেই, জাস্ট ওয়াশরুম ইউজ। তো খুব ভালো, খুব ভালো। মানে এত হোটেলে থাকি এই ধরনের ব্যাপারটা। আর ওরা ছাড়ার সময় একটা মোমেন্টও দিয়েছে, একটা গিফট আইটেম ওড়িশা স্পেশাল, দেখানো হয়নি তো সেটা পরে বাড়ি গিয়ে দেখাবো। খুব ভালো লেগেছে। তো এখন ফ্রেশন আপ হয়ে নিয়ে বেরিয়ে যাবো।